অবশেষে বাংলার বাড়ির উপভোক্তাদের জন্য খুশির খবর। বাংলার বাড়ির ওয়েটিং লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তাকে এক আনুষ্ঠানিকভাবে এই টাকা দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই টাকা আপনারা কবে নাগাদ পেতে পারেন সেই নিয়ে এই প্রতিবেদনে কি বলা হয়েছে সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই বিষয়ে বলা হচ্ছে, চলতি মাসে রাজ্য সরকার বাংলার আবাস যোজনার জন্য উপভোক্তাদের এক দফা টাকা দিতে চলেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে কলকাতায় এক অনুষ্ঠানে এই কাজ সূচনা করবেন। পাশাপাশি গোটা রাজ্যে কিছু উপভোক্তার হাতে তিনি নিজেই চেক তুলে দেবেন। তার আগে অবশ্য জেলাগুলোতে বরাদ্দ পাঠিয়ে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার, যাতে করে মুখ্যমন্ত্রী ঘোষণার পরেই উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠিয়ে দেওয়া যায়। কুচবিহারে একশো দু কোটি টাকারও বেশি বরাদ্দ জেলা পরিষদে পাঠানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন, চলতি মাসেই অর্থাৎ বাংলার বাড়ির আবাস যোজনার যে উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু টাকা ঢুকতে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক আনুষ্ঠানিকভাবেই কিন্তু এই বাংলার বাড়ির টাকা দেওয়ার সূচনা করবেন। পাশাপাশি গোটা রাজ্যের কিছু উপভোক্তাকে তিনি নিজের হাতে চেক তুলে দেবেন। তারপরে বলা হচ্ছে, কোচবিহার জেলা পরিষদের additional executive officer Soumen Dutta বলেন, সব মিলিয়ে জেলায় এক লক্ষ ছিয়াশি হাজার উপভোক্তা বাংলার বাড়ির প্রকল্পের বরাদ্দ পাবেন। তার মধ্যে এক লক্ষ সাতষট্টি হাজার উপভোক্তা বরাদ্দ চলে এসেছে। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। প্রত্যেক উপভোক্তাকে এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দেওয়া হবে। আর কিছুদিনের মধ্যেই রাজ্যের বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে। তার আগে ফের এক দফা গরিব মানুষজনকে রাজ্য সরকার তার আবাস যোজনার প্রকল্পের ঘর দেবেন। তো ইতিমধ্যেই আপনারা জানেন যে কিছুদিনের মধ্যেই কিন্তু ভোট শুরু হতে চলেছে। তার আগেই কিন্তু বাংলার বাড়ির যে প্রকল্প রয়েছে, ষোলো লক্ষ উপভোক্তা ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল তাদেরকে কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়ার কিন্তু ঘোষণা করছেন। তারপরে বলছে, আবাস যোজনার তালিকায় ওয়েটিং লিস্টে থাকা কোচবিহারের এক লক্ষ ছিয়াশি হাজার পরিবারের ঘর পাবেন। গত কয়েক বছর ধরেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সরকারি ঘর পাচ্ছেন না রাজ্যের মানুষ। তবে দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকার নিজেই এই রাজ্যের বাসিন্দা আবাস যোজনার ঘর দেওয়ার সিদ্ধান্ত নেন। গত বছর এক লক্ষ তেরো হাজার পরিবারকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে রাজ্য সরকার দিয়েছেন। ভোটের আগে মানুষের মন জয়ের নতুন করে আবার বরাদ্দ দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা এই চলতি মাসেই বাংলার বাড়ির প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু আপনারা পেতে পারেন। তবে এই প্রক্রিয়াটি কিন্তু মুখ্যমন্ত্রী একটি আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন। তবে এই অনুষ্ঠান কবে শুরু হবে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা বাংলার বাড়ির প্রকল্পের টাকা কবে নাগাদ পেতে পারেন সেই ভিডিও সবার আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।